আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ ২৭শে মে ২০২৫ রোজ মঙ্গলবার। আজ আমি চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলা বাটাজোড় হাটে ২০২৫ কোরবানির জন্য ষাঁড় গরুর দাম দর জানানোর জন্য। তো এখানে আপনাদের কিছু ৭০, ৮০, ১ লাখের ভিতরে কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই হাটে আসতে চাইলে আপনার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সৃষ্টি বাজার হয়ে আসতে পারেন। আর এখানে হাসিল হলো ক্রেতার হাসিল ৫০০ টাকা, বিক্রেতার হাসিল ২০০ টাকা। তো এখানে একটা গরু দেখাই, এক মুরব্বীর কাছে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গোটা যাচ্ছে তো না? কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি
৯৫ দাম চাইতেছেন। দাম বেশি হয়ে যায় না? গরু তো ছোট। দাম কত হইতেছে এটা কইন?
দাম হইতাছে ৮০ তোমার
৮০ বাংবার ক। আপনার টার্গেট ৮০ না? আপনার টার্গেট ৮০ আর উপরে? আচ্ছা ঠিক আছে। তো নয় আসলে বেশি হয়ে যায় দাম, কিছু বললাম না। ৭০,০০০ রুপয়ে দাম বেশি হয়ে যায় না? ৭০ ৭২ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আসলে আপনারা গরু যাচাই বাছাই করে নিতে হবে। তো এখানে আমরা গরু দেখাই এক চাচার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কয় দাঁত? কত দাম চাইতেছেন? ৮৫। আচ্ছা ঠিক আছে। দাম হইতেছে কেমন? ৭৫ হইতেছে না? কয়টা গরু আনছিলেন? তিনটা। দুইটা কি বিক্রি হয়ে গেছে না? আচ্ছা চাচা, আপনার টার্গেটটা কেমন? কত হলে ছাড়বেন এটা? ৭৭, ৭৮ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ৭৫, ৭৬ হলে বিক্রি করে দেবেন নাকি। এখানে আপনাদের আর কত কত হয়েছে ভাই এটা? ৭৫,০০০ টাকায় যেটা দেখতে পাচ্ছেন বকনা গরু। তো এখানে আপনাদের আর একটা গরু দেখাই ছোট জাতের ভিতরে। চাচা এটা কয় দাঁত? ৪ দাঁত না? দাম কত চাইতেছেন? ৯৫ চাওয়া দাম। দাম হইতেছে কত? ৮০, ৮২। কয়টা গরু আনছেন? বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি করছেন না? তো এটা কত টার্গেট আপনার ছাড়ার? ৮৫-র মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে। তো এখানে আমরা আরো গরু দেখাই, এই যেগুলি। ভাই যাচ্ছে গরুটা, এটা কত দাম চাইতেছেন? ৭৬। দাম হইতেছে কত? ৬৭, ৬৮। আপনার টার্গেট কেমন? কত হলে ছাড়বেন? ৭০ হলে ছেড়ে দিবেন না? আচ্ছা এখানে রয়েছে একবার কাছে একটা গরু দেখাই। ভাই কয়টা এটা? কত দাম চাইতেছেন? আচ্ছা আপনার দেখাইতেছে না, গরু দেখাইতেছে। কত দাম চাইতেছেন?
দাম ভাই ১১৫ ভাই।
চাওয়া দাম কত? ১১৫। আচ্ছা ১১৫ দাম চাইতেছেন উনি। তো আমরা দেখি দাম হইতেছে কেমন?
দাম ভাই ১০০ ভাঙা কয় কত
১ লাখ ব্যাংকে বলতেছে না? আচ্ছা কয়টা গরু আনছেন? ৯টা। বিক্রি করছেন কয়টা? ৩টা। আচ্ছা ঠিক আছে। ১ লাখ হলে দেওয়া যাবে নাকি?
নিয়ত ভাই।
আর একটু উপর টার্গেট না? এখানে রয়েছে একবার কাছে একটা সুন্দর একটা গরু। কয় দাঁত ভাই এটা?
1 লাখ 20 চাইতেছেন। আচ্ছা, দাঁত দুইটা না? আচ্ছা, দাম চারটা। দাম হইতেছে কত বলেন শুনি একটু, কত দাম হইতেছে? কত? 20। আপনি চাইতেছেন কত তাহলে? 40। 40। ও আচ্ছা, 1 লাখ 20 দাম হচ্ছে, উনি 40 দাম চাইতেছেন। তো এখানে আরো কিছু গরু দেখাই, যেগুলি ভাই আপনার যাচ্ছে এটা কত দাম চাইতেছেন? 82। আচ্ছা, ছোট ছোট গরু দেখাই যাদের বাজেটটা কম। দাম হইতেছে কেমন ভাই? 70 72। কয়টা গরু আনছেন? বিক্রি হচ্ছেন একটা? বিক্রি হয়নি না? এটা আপনার? আচ্ছা, ওটা ওইদিকে না? আচ্ছা ঠিক আছে। কোথাতে অনেক গরম বা রোদের মধ্যে দাঁড়ায় আছেন, আজকে আসলে প্রচুর গরম। তো এখান থেকে আপনার যাচ্ছে এটা কত দাম চাইতেছেন ভাই? 72 চাইতেছেন। আচ্ছা, দাম হইতেছে কেমন? 66 পর্যন্ত বলছে না? আচ্ছা ঠিক আছে। আপনার কি বাড়ি গরু এটা? বাড়ি কোথায়? শৈলাট, গাজীপুর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো একটি ছোট বাজারের ভিতরে গরু দেখানোর চেষ্টা করতেছে আপনাদের এই বাটাজোর হাট থেকে। তো কত হয়েছে ভাই এটা? 85,000। দেখতে পাচ্ছেন 85,000 টাকা এটা বিক্রি হলো। আর আসতেছে, এই যে দেখেন 77,000 টাকায় এটা প্রচুর গরম, রোদের তাপ দেখতে পাচ্ছেন। আমরা রয়েছে এখন বাটাজোর হাটে, ভালুকা উপজেলা বাটাজোর গরু হাট। এদিকে প্রচুর রোদের তাপ। আর এখানে গরু প্রতি হাসিল হলো 500 টাকা, ক্রেতার হাসিল 200 টাকা হলো বিক্রেতার হাসিল। সব ধরনের গরু পাবেন আপনারা এই বাটাজোর হাটে। আর তার সাথে আপনার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে সৃষ্টি বাজার হয়ে আসতে পারেন। সৃষ্টি বাজার থেকে জনপ্রতি সিএনজি ভাড়া হলো 50 টাকা, সময় লাগে মাত্র 20 থেকে 25 মিনিট।